আক্রমণ করে মন্তব্য করেছে, বিষয়টা তুমি ছিলে কিভাবে দেখছো এবং ওয়ার্কআউট করে তারপর?
দেখুন, কালো পোশাক পরবেন কে, সাদা পোশাক কে, গেরুয়া পোশাক, তার নিজস্ব চয়েস, সেখানে আমি কিছুই বলতে পারি না।
বলছি একটা বিষয়,
কিন্তু এই মুসলিম
বিধান
রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন শিক্ষামন্ত্রী বলেছেন
বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া, সে সেটা কি সমর্থন করেন?
কোনো মতেই নয়। আপনি কোশ্চেনটা রেজ হয়েছে, আমি উত্তর দিচ্ছি, এর চরম বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি। এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও আমি দেখতে চাইছি।
রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছে কলেজগুলোতে আসন ফাঁকা, কলেজগুলোতে আসন ফাঁকা, কোনো পরীক্ষা এখনো পর্যন্ত প্রায় সাড়ে চার লক্ষ আসন ফাঁকা।
মুর্শিদাবাদের নওদাতে যেখানে শুভেন্দু অধিকারী বলেছিলেন,
এদিকে সবাই নতুন কলেজ চাইছে, তাহলে কি আসন ফাঁকার জন্য নতুন কলেজ দিতে পারছে না রাজ্য সরকার? শিক্ষার এই বেহাল অবস্থা।
দেখুন, ব্যর্থতা ঢাকার জন্য অন্য ওই জিনিসটাকে এসে দাঁড় করিয়ে দিচ্ছে। ফার্স্ট সেমিস্টার হতে চলেছে, প্রায় এখনো ফিফটি পার্সেন্ট আসন ভর্তি হয়নি। এটা আমাদেরকে ভাবাচ্ছে। মানে ভবিষ্যৎ শিক্ষা বা শিক্ষা নিয়ে কি করবো, আমি ডিগ্রি নিয়ে কি করব, বাঁধিয়ে রাখবো বাড়িতে? এই প্রবণতা এসে গিয়েছে কেন? লাস্ট দু হাজার সতেরোর পরে আর এস এল এস টি নিয়োগ হয়েছে? আমাদের রাজ্যে প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে, আপনারা আমার বাড়ির ছেলে মেয়েরা আছে, আপনারা আমার বাড়ির সদস্য সদস্য সদস্যরা আছে, যারা বিএড কমপ্লিট করে বসে আছে বেকারত্ব জ্বালা নিয়ে। দু হাজার সতেরোর পরে আর নতুন করে কোনো নোটিফিকেশন আসেনি। অপদার্থ সরকার চলছে, এটা সার্কাস চলছে। তাদের এবার স্কুলগুলো শিক্ষকের অভাবে বন্ধ হতে চলেছে। ফলে যেগুলো নিউ জেনারেশন যারা আসছে তারা দেখছে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করে লাভটা কি হবে, তাহলে না পড়াশোনা করে ওই সময়টা কাজে চলে যায়, দুটো কামাতে পারবো। আর যখন কলেজ চাইছে, এটাকে এই দোষ তাদের দোষটা না স্বীকার করে ছাত্ররা যেন অপরাধ করে ফেলেছে, ভর্তি হচ্ছে না বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে।
কিন্তু বেসরকারি স্কুলের টিউশন ফি করার জন্য বারবার করে প্রতি বছরই কমিশনার কথা বলে, কিন্তু দেখা যায় যে কিছু হয় না, স্কুলের ঘরে খোল হিসেবে রয়ে যায়, প্রতিবার তো একই কথা বলে।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেড়ে যাচ্ছে, দেখছি বেসরকারি ইউনিভার্সিটির সংখ্যা তড়িয়ে বাড়ছে, বেসরকারি শিক্ষাকে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়ার অপচেষ্টা চলছে।
আচ্ছা, আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম নিয়ে যারা কথা বলছে তাদের একদিন পস্তাতে হবে। শুভেন্দু অধিকারী তিনবার দল বদলেছেন, একবার কংগ্রেস, তারপরে তৃণমূল, তারপরে বিজেপি। আগামী আগামী দিনে ফের কোন দলে রিকোয়েস্ট আসবে তিনি সেখানে যাবেন এবং সেই নিয়ে লাল জামার প্রসঙ্গ তুলেছেন।
দেখো, শুভেন্দুবাবু কোথায় তার নেক্সট ডেস্টিনেশন আমি তো ডিসাইড করতে পারি না, তিনি সেটা ডিসাইড করবে। দেখো, তার শুভেন্দুবাবুর অনেক কার্যকলাপ আমরা দেখছি এই মুহূর্তে ভয়ঙ্করভাবে বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে তার ভাষা থেকে।
বলছি যে শুভেন্দু অধিকারী বলেছিল যে মুর্শিদাবাদের নওদার পাটিকাবাড়ি বাজারে যেখানে যে হিন্দুদের দোকান বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ঘটনা হচ্ছে যেখানে দুই মাতালের মাতলামি নিয়ে উত্তেজনা হয়, সেখানে একটা মদের দোকান জ্বালিয়ে দেয় হিন্দু মুসলিম সবাই মিলে, সেটাকে সাম্প্রদায়িক দাঙ্গা।
সমস্ত বিষয়টাতে শুভেন্দুবাবু এখন হিন্দু মুসলমান দেখছে। বিধানসভার মধ্যে স্পিকার স্যার বিজেপির কয়েকজনকে মার্শাল দিয়ে বার করেছেন, কয়েকজনকে সাসপেন্ড করেছেন, সেখানেও তিনি মুসলমানদেরকে, তৃণমূলের বিধায়কদেরকে ছাব্বিশে জিতে আসলে বার করে ফেলে দেবো। সমস্ত বিষয় এই ঘটনায় এই ঘটনায় এখানে হিন্দু মুসলমানের কোনো প্রশ্নই আসছে না, কিন্তু এখানে হিন্দু মুসলমান করে দেওয়া হচ্ছে। যে মদের দোকানে জ্বালানোর কথা হচ্ছে উভয় সম্প্রদায়ের মানুষ মিলে, কারণ ওই মদের দোকান থেকে অনেক অনৈতিক কাজ হয়, মদ্যপান করে লোকাল এলাকার ছেলে মেয়েদেরকে অনেক উত্তপ্ত করে, অনেক অশান্তি হয়। সেটাকে উভয় সম্প্রদায়ের মানুষ মিলে প্রোটেস্ট করেছে, হয়তো আইন হাতে তুলে নিয়েছে। আমি মদের দোকান জ্বালানোর পক্ষে নয় ভাই, ওই রকম ভাবে আক্রমণে আমি পক্ষে নয়, কিন্তু এটা সব দুই সম্প্রদায় মিলে, কিন্তু একটা সম্প্রদায়কে দেখে দিচ্ছে। আসল শুভেন্দুবাবুর মুসলিম সাবজেক্ট ছাড়া আর কোনো সাবজেক্ট নেই যেটাকে নিয়ে রাজনীতি করা। Thank you.